গাইবান্ধা জেলা বেলকা বাজার থেকে যে ব্রিজটি উদ্বোধন করা হয়েছে সেটি হচ্ছে গত 3-4 মাস আগেকার ঘটনা। এই ব্রিজটি বানানো হয়েছে 3-4 মাস আগে, কিন্তু বর্তমান যে অবস্থা এই ব্রিজের, ফাটল ধরছে এবং কিডনি ডেবে পর্যন্ত গেছে। আর এর নিচে যে নদীটা রয়েছে সেই নদীটা প্রায় 30 ফুট গভীরতা। এখন সাধারণ চরবাসীর অভিযোগ যে এই ব্রিজের যে অবস্থা, যদি এই ব্রিজ থেকে এখন বর্তমান কোনো দুর্ঘটনা ঘটে তাহলে এর জন্য দায়ী কে? এর ভার কে নেবে? সাধারণ চরবাসী খুব চিন্তায় রয়েছে এবং বলছে যে এই ব্রিজ দিয়ে যা উপকার হওয়ার কথা তার থেকে যদি আরও ক্ষতি হয় তাহলে আমাদের কোনো লাভ হচ্ছে না, কারণ আমরা উপকার চেয়েছি, ক্ষতি না। এখন সাধারণ জনগণ এটাই চাচ্ছে যে এই ব্রিজের কোনো না কোনো কার্যকলাপ আবার শুরু করা হোক এবং ব্রিজ নতুনভাবে ঠিকঠাক।